হ্যালো, নমস্কার সবাইকে। সবাইকে রাধাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আজকে কে কে রাধাষ্টমীর ব্রত পালন করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমি সকালে ঘুম থেকে উঠে দোকানে ছেলেদের জন্য রান্না শেষ করে দেন স্নান করে এসে গীতা পড়ে ঠাকুর ঘরে প্রণাম করে আমি সবজি রান্না করতে গিয়েছি। তখন মিনিমাম বারোটা বাজে। তো আমি সব সবজি নিয়ে বসে পড়লাম কাটার জন্য। আমার কাটা অলরেডি শেষ হয়ে গিয়েছে। শেষ করার পর ধুয়ে আমি কি করলাম, চুলায় বসিয়ে দিলাম লবণ হলুদ দিয়ে। এরপরে হচ্ছে আমি লুচি বানাবো। লুচি বানানোর জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি, সাথে পানি একটু মিক্স করলাম, একটু হালকা তেল দিয়ে এটা ডোটা করে নিচ্ছি। এটা করার পরে হচ্ছে যে এগুলা মানে আমি হচ্ছে যে আলাদা আলাদা ছোটো ছোটো অল্প মানে গোল্লা বলেন যাই বলেন, আচ্ছা যাই হোক আমি জানি না, করে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে আমি কিছু লুচি মানে দুপুরের জন্য ভেজেছি আর কিছু রাত্রের জন্য, কারণ হচ্ছে যে আমার হাজব্যান্ডও কিন্তু হচ্ছে যে উপবাস থেকেছে, ও এসে হচ্ছে গরম গরম খাবে সেই জন্য। এদিকে আমার শাশুড়ি পূজাটা কমপ্লিট করেছে। তো পূজা শেষ হওয়ার পর প্রসাদ নিয়েছি। তো আজকের ভিডিও এতটুকুই। নমস্কার সবাইকে।